আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ১২তম থেকে ২০তম গ্রেডে ৭টি ক্যাটাগরি পদে চূড়ান্ত ফলাফল প্রকাশ হয়েছে। ফলাফলটি সম্পূর্ণভাবে দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। এছাড়া আমাদের ওয়েবসাইট বা www.bangladeshijobs88.blogspot.com visit করে দেখতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।